আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঈদের 6 সিনেমা কোনটিতে কি আছে লিখেছেন পৃথা পারমিতা নাগ। 7 জুন 2025 1:30-এ প্রথম আলোয় প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, আবারও সাকিব রাফি। গত বছর ঈদুল আজহায় মুক্তি পায় সাকিব খান অভিনীত রায়হান রাফির সিনেমা তুফান। মুক্তির পর থেকেই দেশ বিদেশে প্রেক্ষাগৃহে ভালো ব্যবসা করে অ্যাকশন সিনেমাটি। গত বছর জুলাই মাসে দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে প্রেক্ষাগৃহে বন্ধের আগ পর্যন্ত চলে তুফানের ঝড়। ঠিক এক বছর পর আবারও আসছেন এই অভিনেতা ও নির্মাতার জুটি। তবে এবারের গল্প ও ছবিতে সাকিবের লুক একেবারেই আলাদা। এখন পর্যন্ত ছবিটির ট্রেলার মুক্তি দেওয়া হয়নি, নির্মাতাদের পক্ষ থেকেও গল্পটি নিয়ে ধারণা দেওয়া হয়নি। তবে আগে মুক্তি পাওয়া ফোরকাস্টে অর্থাৎ টিজারে আভাস পাওয়া গেছে যে এটি সম্ভবত হতে যাচ্ছে জিম্মি দশা নিয়ে নির্মিত সিনেমা। কোনো কোনো টিভি চ্যানেল দখল করে নায়ক সম্ভবত কোনো বিশেষ বার্তা দিতে চায়। টিজারে আলোচিত হয়েছে সাকিব খান ও তার দলের পরা মাস্ক। এক পর্যায়ে সাকিব খান অভিনীত চরিত্রটি মাস্ক খুলে ক্যামেরার সামনে সরাসরি দর্শকদের সঙ্গে কথা বলতে শুরু করে। টিজারে আগের দুই সিনেমা তুফান ও বরবাদ এর চেয়ে ভিন্ন লুকে পাওয়া গেছে সাকিবকে। ছোট ছোট চুলের শার্ট আর খোসা খোসা দাড়ি যেন অ্যাংরি ইয়ং ম্যান হিসেবে মানিয়ে গেছে। মুক্তির পর ছবির টাইটেল ট্র্যাক আর লিচুর বাগানে গান দুটি সাড়া ফেলেছে। এই ছবি দিয়েই বাণিজ্যিক সিনেমার নায়িকা হিসাবে অভিষেক হচ্ছে সাবিলা নূরের। এছাড়া ছবিতে আছেন আফজাল হোসেন, জয়া আহসান সহ আরও অনেকে। নতুন ফাহিমের সঙ্গে মোশাররফ ও রাজ। এবারে পুরোপুরি বাণিজ্যিক সিনেমার নায়িকা হিসাবে দেখা যাবে তাসনিয়া ফারিনকে। টিভিতে বেশিরভাগ সময়ই ফাহিমের চরিত্র হয় পাশের বাড়ির মেয়ে ধরনের, তবে এই ছবিতে তাকে পুরোপুরি অ্যাকশন নায়িকা হিসেবে দেখা যাবে। মুক্তি পাওয়া টিজার সেটাই বলছে। ফাহিমের মতোই ছবির বড় চমক শরীফুল রাজ ও মোশাররফ করিম। বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, ভালো কাজ করেছে, কিন্তু অসম্মানিত হয় নাই। একটা মানুষ দেখান তো টিজারের এই সংলাপেই দর্শকের নজর কাড়ে ছবিটি। টিজারে আরও দেখা যায় ঢাকা শহরে হঠাৎ অপরাধ বেড়ে গেছে, সবাই ভাবছে এর পিছনে আছে এক সময়ের ত্রাস ডন ইউসুফ। খুন করা তার কাছে বাঁ হাতের খেল। বোঝা যায় তার রয়েছে এক রহস্যময় অতীত। অন্যদিকে পুলিশ চরিত্রে থাকা তাসনিয়া ফারিনকে খুলতে হবে পুরনো কেস ফাইল। আর শেষ দৃশ্যে আমি অমানুষ মারি বলে এন্ট্রি নেওয়া মোশাররফ করিম বুঝিয়ে দেন এখানে চমক থাকছে বাধ্য।
ছবির প্রচার শুরু হয় রাজের পোস্টার দিয়ে, যেখানে কুঠার হাতে দেখা যায় তাকে। শরীর লেগে আছে রক্ত। টিজার দেখে বোঝা গেছে যে ছবিতে প্রচুর সহিংস দৃশ্য থাকবে। এই ঈদে ৬টি সিনেমার মধ্যে এটিই কেবল এই গ্রেড প্রাপ্ত বয়স্কদের জন্য পাওয়া সিনেমা। সবকিছু বাদ দিলে ইনসাফ, সত্য অন্বেষণ আর ন্যায়ের জন্য লড়াইয়ের সিনেমা। দিন দুই আগে মুক্তি পেয়েছে ছবিটির আইটেম গান আকাশেতে লক্ষ তারা ২। গানটির ফারিন, রাজ ও মোশাররফ উপস্থিত আলোচিত হয়েছে। এই গান দিয়েই অনেকদিন পর আলোচনা এসেছে গায়িকা মিলা। ছবিটির পরিচালক সঞ্জয় সমাদ্দার, যিনি এর আগে কলকাতায় জিতকে নিয়ে মানুষ সিনেমা বানিয়েছে। পরিবার ছাড়া দেখা নিষেধ। ঈদের বেশিরভাগ সিনেমাই অ্যাকশন বা অ্যাকশন থ্রিলারধর্মী, তবে এবারে ঈদের উজ্জ্বল ব্যতিক্রম তানিম নূরের উৎসব। বড় তারকা, কমেডি আর ৯০-এর নস্টালজিয়া উস্কে দেওয়া গান ট্রেলারে দিয়ে এর মধ্যেই আলোচনায় সিনেমাটি। নির্মাতারা বলেছেন এটি সম্পূর্ণ পারিবারিক বা সামাজিক সিনেমা। সিনেমার ট্যাগ লাইনে ব্যবহার করা হয়েছে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, পরিবার ছাড়া দেখা নিষেধ। সিনেমার টিজার আর ট্রেলারে দেশের টেলিভিশন ও সিনেমার অনেক আলোচিত কাজ ও চরিত্রকে শ্রদ্ধার্ঘ্য জানানো হয়েছে। যেমন টিজারের শেষে চঞ্চল চৌধুরী অভিনীত চরিত্রের কণ্ঠে শোনা যায়, কি আশ্চর্য, লোকটা রেগে গেল কেন? আজ রবিবার নাটকের দর্শকদের সংলাপটি চেনা চেনা মনে হতে পারে। নির্মাতা জানান, এমন আরও কিছু সংলাপ সিনেমায় আছে যা দর্শকদের নিয়ে যেতে পারে ফেলে আসা সময়ে। তারকাবহুল এ সিনেমায় অভিনয় করেছেন তারিক আনাম খান, জাহিদ হাসান, আফসানা মিমি, জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, আবুল কালাম, ইন্তেখাব দিনার, সুনেহরা বিনতে কামাল, সৌম্যজ্যোতি, সাদিয়া আয়মান। মার্ডার মিস্ট্রি, একটা খুন নাকি একাধিক? টিজারে যা দেখানো হয়েছে তাতে দেখা যায় খুন হয় তিনজন, অর্চনা, জেসমিন ও এশা। তবে পুলিশ হয়তো এশার খুনকে কেন্দ্র করেই কেস সমাধান করতে নামে, কারণ সিনেমার নাম যেহেতু এশা মার্ডার, তখন বলা যায় যে এশার হত্যা রহস্য নিয়েই এই সিনেমা। মুক্তির আগে প্রকাশিত ট্রেলারে দেখা যায় বীভৎস খুনের বর্ণনা, তবে এখানে কোন খুনের কথা বলা হয়েছে তা থেকে যায় রহস্যের আড়ালে। তবে এশা নামের যে মেয়ে খুন হয় তাকে মৃত্যুর আগে মেনে নিতে হয়েছে করুণ পরিণতি। ধর্ষণের পর খুন করা হয় তাকে। পুলিশ হন্তদন্ত হয়ে খুঁজে বেড়াচ্ছেন খুনিকে। এখানে প্রধান তদন্ত কর্মকর্তা হিসাবে কাজ করেছেন আজমেরি হক বাদন। উপর মহল থেকে আসছে চাপ, তবে সন্দেহভাজন তালিকায় যাদের নাম আছে খুনি হয়তো তাদের মধ্যে কেউ একজন। ঢাকাই সিনেমার মার্ডার মিস্ট্রি খুব একটা দেখা যায় না। গত ঈদে এই আক্ষেপ কিছুটা মিটিয়েছে শরীফ আহমেদ জীবনের চক্কর ৩০২। এবারে ঈদে আসছে এশা মার্ডার। ছবিতে এশার চরিত্রে দেখা যাবে পূজা ক্রুজকে।
এটির পরিচালনা সানি আনোয়ার। রোমাঞ্চের খোঁজে 2 বছরের অনলাইনে ছড়িয়ে পড়া 16টি ভিডিও। এ ঘটনায় 5 জন আত্মহত্যা করে। পুরো ঘটনাই একটা সংঘবদ্ধ অপরাধ চক্রের। ট্রেলারে বেশি আসা ভয়েস ওভার শুনে বোঝা যায় নীলচক্র ইন্টারনেটের বয়াল জগতের গল্প। তবে এখানে বলি হয় কারা, কিভাবে, তাই হয়তো উঠে এসেছে এই সিনেমায়। ট্রেলারে দেখায় আরও বোঝা যায় উদ্দেশ্য প্রণীতভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে ভিডিওগুলোকে। এর পেছনে কি বড় একটা চক্র রয়েছে, কি চায় তারা, পুলিশ কি পারে তাদের ধরতে বা তাদের উদ্দেশ্য খুঁজে বের করতে? একটি রোমাঞ্চকর গল্পের ইঙ্গিত দিয়েছে ছবিটির টিজার ও ট্রেলারে। এতে তদন্ত কর্মকর্তার চরিত্রে দেখা যাবে আরফিন শুভকে। এর আগে ঢাকা অ্যাটাক সহ বিভিন্ন সিনেমায় এই ধরনের চরিত্র করেছেন তিনি। কপ সিনেমায় তিনি ভালোভাবেই মানিয়ে যান। এই ছবিতে কেমন করেছেন সেটা মুক্তির পরেই বোঝা যাবে। ট্রেলারে ক্যামেরার কাজ বেশ ভালো, বিশেষ করে ওয়াইড অ্যাঙ্গেলে নেওয়া শটগুলো আলাদাভাবে নজর কেড়েছে। শুভর সঙ্গে এ ছবিতে আছেন মন্দিরা চক্রবর্তী। গত বছর রোজার ঈদে কাজল রেখা দিয়ে অভিষেক হয় তার। টিজার ট্রেলার পাশাপাশি ছবিটির 3টি গান এই শহরের অন্ধকার, যেতে যেতে ও ধোঁকা প্রকাশিত হয়েছে। সবকটি কম বেশি আলোচিত হয়েছে। পরিবার ও ভালোবাসার টানাপোড়েন। জয়িতা কোনো রক্ষিতা নয়, জয়িতা আমার বউ সংলাপ দিয়ে শুরু হয়েছে সিনেমাটির টিজার। শাশ্বত প্রেম আর বন্ধুত্বের গল্প এটি। আদর আজাদের চরিত্র সংগ্রামী খেটে খাওয়া একটি চরিত্রের আভাস দেয়, যার প্রেমিক হিসাবে অভিনয় করেছেন পূজা চেরি। এটি হতে পারে একটি প্রতিশোধের গল্প কিংবা ক্ষোভে ফুঁসে ওঠা এক সাধারণ মানুষের প্রতিবাদ। রয়েছে গায়ে কাটা দেওয়া অ্যাকশন দৃশ্যের আভাস। তবে সবকিছু বাদ দিয়ে এটা হতে পারে শুধুই প্রেমিকাকে বাঁচানোর লড়াই, যার জন্য হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য হয় নায়ক। ট্রেলারে গল্প সম্পর্কে বিস্তারিত খোলাসা করা হয়নি। নির্মাতা জানান, সিনেমাটিতে সমাজ, পরিবার ও ভালোবাসা টানাপোড়া তুলে ধরা হয়েছে মানবিক আবেগের মাধ্যমে। ছবির গান ও সুন্দরী এর মধ্যেই আলোচিত হয়েছে আদর ও পূজা জুটি বেশ কয়েকটি সিনেমা করেছেন টগর। দেখা যাক কতটা ছাপ ফেলতে পারে এর মধ্যে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।